বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। পুরুষ ভাইদের বীর্যকে স্তম্ভন করার জন্য, বীর্যকে অনেক গাঢ় করার জন্য আমি এমন একটি ভেষজ নিয়ে আসছি, যেই ভেষজটি যদি কেউ মধু দিয়ে সকালবেলা সেবন করতে পারে, তার বীর্য হবে রবারের মতো গাঢ়। আল্লাহর গাছ কি না পারে। তা বন্ধুরা, এই গাছটির নাম হলো শিমুল মূল, অরিজিনাল কচি শিমুল মূল, অল্প বয়সের। যদি আপনারা এটা না পারেন, আমাদের 3 মাসের একটি চিকিৎসা আছে, দামও কম। যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, বীর্যকে স্তম্ভন করতে চাইতেছেন, অনেকক্ষণ মেলামেশা করতে চাইতেছেন, তাদের জন্য আমরা 2 পিস সালসা, 2 পিস শক্তিমূল হালুয়া, 2 পিস কস্তুরি হালুয়া, কামেশ্বরী মদক, পাওয়ার বড়ি 200 পিস এবং 1 পিস ম্যাসেজ ক্রিম এবং ম্যাসেজ একটা অয়েল থাকবে। 11 পিস মাল মিলায় আমাদের একটি যৌন রোগের চিকিৎসা। আমরা সম্পূর্ণ শিমুল মূল, আরও বিভিন্ন গাছের মূল, লতা, পাতা বেটে আমরা এই ঔষধগুলো তৈরি করি, নির্ভেজাল। যদি আপনারা নিতে চান, নিতে পারবেন। আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সারা জীবন আপনাদের এই গাছ দিয়েই খেদমত করতে পারি।